রক্ত লাল লাল হয়ে যাবে। এখন মা ফাতেমা বলছে, আব্বাজান তাইলে ইমাম হাসানের পোশাক নেই এরকম। আমার নবী বলতে জগ বিটি ফাতেমা, পোশাকটাই কারোর জন্য হয়েছে? বলে বিটি গো, ইমাম হাসান দুনিয়া থেকে বিষ পান করে দুনিয়া থেকে বিদায় নেবে। মা ফাতেমা কেঁদে কেঁদে বলছে, বলো আব্বা জান, ওগো আব্বা জান, আমার বেটা যাবে একটা কারবালা শহীদ হতে, আমার একটা বেটা বিষ পান করে দুনিয়া থেকে বিদায় নেবে। ওগো আমার আব্বা জান, আমার দুই বেটাকে ঈদের মাঠে নিয়ে যাচ্ছেন। আব্বা গো, আমার দুই বেটাকে দান করে দিলাম। জোর বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন বাইরাতুল ইসলাম মাদার সামানিকরাও আমার নবী মুস্তাফা ইমাম হাসান ইমাম হোসেনকে বাবাজি কাঁধে তুলে নিয়েছে, ঈদের মাঠে যাচ্ছে। জোর বলেন। তাই বলতেছে, দুই কাঁধেতে চেপে আছে ইমাম হোসেন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোর হবে না? দুই কাঁধেতে চেপে আছে ইমাম হোসেন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। কাল সকাল ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক মদের কিনা হয়নি, মদের কিনা হয়নি। জান্নাত রানী মা ফাতেমা ওগো করোনা বায়ান, জান্নাত রানী মা ফাতেমা ওগো করোনা বায়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। দুই কাঁধেতে চেপে আছে ইমাম হোসেন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমার নবী মুস্তাফা ইমাম হাসান ইমাম হোসেনকে বাবা দুই কাঁধে বাবা তুলে নিয়েছে। এখন টুক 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 করে আপনার চলতে লেগেছে। হযরত আবু বকর সিদ্দিক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছে, ও নবী গো, আজকে সওয়ারি তো ভালো পেয়েছেন। আমার নবী বলছে, গো আবু বকর, এনারা হলো জান্নাতের সওয়ারি। জোরে বলেন। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা এ কথা বললেন, না না বারোটা পারবে না বাপ, আমার শরীরের অবস্থাটা একটু খারাপ। হ্যাঁ, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমি সাড়ে এগারোটা পর্যন্ত চালাচ্ছি, অসুবিধা নাই। একবার দূর পাঠ করুন আল্লাহুম্মা। আমার জীবনটাকে মারে ফেলে, আমার অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, সারা রাতে না না পারবো না। ওয়ালা আলি সাইয়্যিদিনা
লে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এখন যদি বলে যে হুজুর আপনাকে কারবালা ঢুকতেই হবে, কিন্তু কারবালা ঢোকা যায়? কমসে কম বাবা যে এখনো চার দিনের ঘটনা বলবো, তারপরে কারবালা ঢোকা হবে। হ্যাঁ, তাহলে কুদ্দা কুদ্দা আমাকে কারবালায় যেতে হবে। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাম ও সোনা মানিকেরও, আমার নবী মুস্তাফা ইমাম হাসান ইমাম হুসেনকে নিয়ে বাবা যখন আপনার গেলেন ঈদের মাঠে, ঈদের মাঠে আমার নবীজি নামাজ পড়ালেন। নামাজ পড়িয়ে বাবা ডানে বামে সালাম ফেরাতেন। বাবা একদিকে ডানে যখন সালাম ফেরালেন, সাহাবীরা বাবা নতুন নতুন পোশাক পরে এসেছে। বাম দিকে বাবা দিয়ে আমার নবী মুস্তাফা তাকালেন, বাবা গরিব গরিব সাহাবীরা বাবা দি জামা ছিঁড়া ছিঁড়া পরে এসেছে। আমার নবীজি যখন বাম দিকে সালাম ফিরিয়েছে, বাবা দিয়ে আমার নবী মুস্তাফা দুই চোখের পানি ঝরা কান্না করতে লেগেছে। বলো গো আল্লাহ, আমি যখন ডান দিকে সালাম ফিরালাম আমার সাহাবীরা নতুন নতুন পোশাক পরেছে, আর আমি যখন বাম দিকে সালাম ফিরালাম এই সাহাবীরা ছিঁড়া ছিঁড়া কাপড় পরে এসেছে। আল্লাহ গো এই সাহাবীদেরকে আল্লাহ তুমি জান্নাতি লেবাস দান করায়া দিও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোর বলেন না সুবহানাল্লাহ। এখন ডান দিকের বালা সাহাবীরা বলছেন, নবী গো আপনি তো বাম দিকের বালার জন্য দোয়া করলেন, আমাদের জন্য দোয়া কেন করলেন? আমার নবী বলতেছে, বলো ও সাহাবীরা শোনো গো, তোমরা নতুন নতুন পোশাক পরে এসেছো ঈদের মাঠে, ওই দেখো দেখো আমার সাহাবীরা ছিঁড়া কাপড় পরে পরে ঈদের মাঠে এসেছে। ওগো আমার সাহাবীরা, তোমরা যদি ওই সাহাবীদের সম্মান করো তোমরাও জান্নাতি লেবাস পরবা।
সুবহানাল্লাহ।
এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলো বেরাদুল ইসলাম মাদান সামানিকেরাও, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইমাম হাসান ইমাম হোসেনকে নিয়ে বাড়িতে আসলেন। বাবা এখন খাতুনে জান্নাত বলতেছে, বেটারাও তোমার নানাদির সাথে নামাজ পড়তে গেলা কেমন লেগেছে?
ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, আমরা আজকে নানাজির কাঁধে চড়েছিলাম, এত সুন্দর লেগেছে, মনে হচ্ছে আমরা জান্নাতের চৌখাটের মনে হচ্ছে বেড়াচ্ছি। জোরে বলে।
সুবহানাল্লাহ।
জি সোনা মানিক আসুন, আমরা সকলে নাবিকে মোহাব্বত করবো, ইমাম হাসান হোসেনকে মোহাব্বত করবো। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একদিন বাবা যে হঠাৎ করে মা ফাতেমার বাড়িতে তিন দিন ধরে চুলহা জ্বলে না। কদিন বললাম? তিন দিন। ইমাম হাসান ইমাম হোসেন তিনার মাকে বলছে, মা ও মা জননী, তিন দিন ধরে খাওয়া দাওয়া নাই, ওগো মা জননী আপনি খাবারের ব্যবস্থা করুন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে চায়, বেটারা গো বেটারা, তোমার আব্বু মদিনায় কাজে গেছে, মদিনা থেকে তোমার আব্বা আসবে খাবার নিয়ে, তখন তোমরা দুই ভাই খাবা। খাতুনে জান্নাত কি করলেন? বেটাদেরকে সান্ত্বনা দিচ্ছে। আর দুনো বেটাকে কি করলো? ঘরের ভিতরে নিয়ে গিয়ে বাবা যে খাটে শুইয়ে দিল। কোন খাট? সে ছিল দড়ির খাট। কোন খাট? এই দড়ির খাট আপনারা দেখেছেন না দেখেননি? হ্যাঁ, বাগানে নিয়ে চলে যায় ভাঁজ করে, তারপর বাগানে আপনার দড়ির খাটে শোয়। ওই দড়ির খাটে বাবাজি ইমাম হাসান ইমাম হোসেনকে বাবা শোয়াতেছে। বাবা পবিত্র কোরআন তেলাওয়াত শুনিয়ে শুনিয়ে জোরে বলেন। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো ঘুম আসে নাও। মা ফাতেমা বলতেছে, ওগো আমার বেটারা চলো কোরআন তেলাওয়াত করতেছি। কোরআন তেলাওয়াত শুনে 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 ইমাম হাসান ইমাম হোসেন বাবা আপনার ঘুমিয়ে যেতেন। জোরে বলেন আর এখনকার আমার মা বোনেরা তারা বাবাজি বাচ্চা যদি কান্না করে বাবাজি হাতে মোবাইল ধরাতেছে।
সুবহানাল্লাহ। বেশক।
এখন দুই বছর হোক বা তিন বছর হোক বা এক বছর হোক,
ঠিক
ধরাছে না? ও ভাই তোমাদেরকে বলি, তোমরা নিজের পায়ে নিজে কুড়াল মারতেছ, বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে নাও। এখন বাচ্চা বলছে মা মোবাইল নাইলে ভাতও খাবো না। এখন ভাত খাওয়ার জন্যে মা মোবাইল হাতে ধরাতেছে। কি কি গো, ঠিক না? বাবাজি মুসলমান, ও যুবক ভাইরা তোমাদেরকে বলতে চাই, ও ভাই তোমাদেরকে আরো বলতে চাই, নিজের বেটা বিটিদেরকে ঠিক রাখো। নিজের বেটা বিটি যদি সঠিক থাকে তুমিও জান্নাতি হবে।
বেশক।
তোমার বেটাকে যদি ড্যান্সার বানাও মরার পরে জাহান্নামে দিবে আল্লাহ। তোমার বেটাকে যদি ফ্রি ফায়ার বালা বানাও তোমাকে জাহান্নামে দেবে। তোমার বেটাকে যদি মদখোর বানাও তোমাকে জাহান্নামে দিবে।
বেশক।
তোমার বেটাকে যদি বেনামাজি বানাও তোমাকে জাহান্নামে দেবে। তোমার বিটিকে যদি বেপর্দি বানি বানাও তোমাকে জাহান্নামে দিবে। তোমার বিটিকে যদি ড্যান্সার বানাও তোমাকে জাহান্নামে দেবে। তোমার বিটিকে যদি অন্য ছেলের সঙ্গে লাইন মানা করো তোমাকে জাহান্নামে দেবে।
ও যুবকেরা, ও ভাইরা, তোমাদেরকে একটা বারবার করে অনুরোধ করে বলি রে ভাই, ও যুবকেরাও, তোমরা জীবনে কোনোদিন ফ্রি ফায়ার খেলো না, পাবজিও খেলো না।
বেশক বেশক
এই পাবজি গেম হলো ইহুদিদের খেলা।
বেশক।
কাদের খেলা?
ইহুদিদের।
আর এই মুসলমানের বাচ্চারা, বাবাজি মুসলমান, এরা ফ্রি ফায়ার পাবজি ছাড়া এরা কিছু বোঝে না। মসজিদে আজান হয়েছে, বাবাজি ফ্রি ফায়ার আপনার খেলছে। একদিন বহরমপুর থেকে জলসা করে বাবাজি বাড়ি যাচ্ছি, তো আপনার চুনাখালী বলে একটা ওখানে জায়গা আছে, চুনাখালীর সামনে বাবাজি কমসে কম দশ থেকে তিরিশ জন ছেলে বাবা রাত্রি দুটা পর্যন্ত ফ্রি ফায়ার খেলতেছে। তো আমি একটা দোকানে নামলাম পান খাওয়ার লেগে, তো বুঝলাম ওদের আওয়াজ পাচ্ছে, বলছে মার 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 করছে। কি ব্যাপার, আমাকে ধরে মারবে নাকি রে? হ্যাঁ, এত জোরে জোরে চিল্লাচ্ছে, বুঝলেন, বলছে মার মার। আচ্ছা এটা আবার চলো মানে আমাদেরকে মারার লেগে মনে হয় আরো চিল্লাচ্ছে মনে হয়। তো বলছে না মৌলভী সাহেব, পানবালা বলছে মৌলভী সাহেব না, ওরা সব ওখানে ফ্রি ফায়ার খেলছে, এগুলা সব হচ্ছে ফ্রি ফায়ার খেলনেওয়ালা বাচ্চা এরা। রাত্রে দুটা পর্যন্ত এরা ফ্রি ফায়ার খেলে, আর সকালে উঠে বাবাজি দশটা। আমাদের চলন কিন্তু ইহুদিদের মতো হতে লেগেছে। আজ আমাদের চলন ইহুদিদের মতো হচ্ছে বলে আমাদেরকে অসুখে বিসুখে ধরতেছে। নাকি বলছে? ইহুদিরা দেখবেন রাত্রি দশটাতে, হ্যাঁ বারোটা একটা দুটো পর্যন্ত আপনার ঘুমায় না, তারপরে ঘুমাই বাবা যে উঠে ঘুম থেকে কটার সময়? দশটার দিকে। আর আমাদের মুসলমানদের বাচ্চারা এরাও বাবাজি ঘুম থেকে উঠতেছে দশটা। আমার নবী বলতেছে, হে মুসলমান শোনো, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের শরীর যদি তাকত বাড়াতে চাও ফজর নামাজ পড়ো। আর ফজর নামাজের পর একটা দেখবেন ফিরফিরানি হাওয়া শরীরে লাগে, ওইটাই শরীরে বাবা তোমার জন্য কার্যকারী। ধরে বলে
সুবহানাল্লাহ।
আজ আমরা মুসলমান দশটা বারোটা পর্যন্ত বিছানে ঘুমাতেছি, বরকত হবে কেমনে? আমার নামে আল্লাহ বলতেছেন যারা ফজর নামাজ পড়ে তার বাড়িতে আল্লাহ বরকত দান করে। এখন তো ফজর নামাজও পড়তেছে না। যুবক আপনারাকে বলি, আপনাদের ইমাম সাহেব আছে খুব ভালো ইমাম সাহেব, বাবাতে মুসলমান। এই ইমাম সাহেব একটা যদি এখন একলা একলা যদি নামাজ পড়ে তো মনটা খারাপ করবে না ভালো করবে? তো উনি তো একদিন বলবে যে আমি আপনাদের মাঝে থাকবো না। বলে কেন থাকবে না? বলে মুসাল্লি তো হয় না, তো কাকে নিয়ে নামাজ পড়বো? অনুরোধ করে বলছি ভাই, নিজের নিজের বেটাদেরকে ফ্রি ফায়ার খেলা থেকে বাঁচাও, নিজের নিজের বেটাদেরকে মোবাইল খেলা থেকে বাঁচাও, নিজের নিজের বিটিদেরকে ড্যান্সার থেকে বাঁচাও। নাহলে কাল কিয়ামতের ময়দানে এমন অবস্থা হবে, বিটিকেও জাহান্নামে দিবে, বাবাকেও জাহান্নামে দিবে, মাকেও জাহান্নামে দিবে, আত্মীয় স্বজনকেও জাহান্নামে দিবে, চিন্তা কিছু নাই। আল্লাহ বলছে আয়, তোদেরকে লকড়ি জাহান্নামের লকড়ি করে পোড়ানো হবে। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আমার কথা শুনে হয়তো আপনাদের একটু কষ্ট হতে পারে, কিন্তু এটাই হচ্ছে বাস্তব। বাবা যে প্রত্যেকটা মুসলমানের বাড়িতে দেখেন গা বরকত নাই, বরকত উঠে গেছে। প্রত্যেকটা মুসলমানতে দেখেন গা স্বামী স্ত্রীর ভালোবাসা নাই, ভালোবাসা উঠে গেছে। তাই ভাবছি মুসলমান আপনাদেরকে বলতে চাই, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মোহাব্বত তৈরি করুন, ইনশাল্লাহ মরার পরে জান্নাতি হবেন। একটু জোরে বলো সুবহানাল্লাহ, একবার দূর বলো আল্লাহুম্মা
সুবহানাল্লাহ। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়।
সুবহানাল্লাহ,
একবার জোরে বলো ভাই, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের তুলনায় তুলনা মাগো তোমার লালের নাই তুলনা।
সুবহানাল্লাহ,
জামা না দিওয়ানা জোরে জোরে বলো না, জোর হবে না।
সুবহানাল্লাহ,
জামানা দিওয়ানা চিল্লে চিল্লে বলো না, তোমার লালের নাই তুলনা মাগো তোমার লালের নাই তুলনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোর বলেন, আট মহাব্বতে হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের দুলনায় দুলনা মাগো তোমার লালের নাই তুলনা। আল্লাহ উম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বাবা যে মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, ইমাম হাসান ইমাম হোসাইন বাবাজি তিনার মা জননী কোরআন তেলাওয়াত শুনিয়ে বাবা ঘুমায়া দিলেন। জোরে বলেন। ঘুমায়া যখন দেওয়া বাবাজি সকাল হলো, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা ওগো মা জননী, আমাদের কি খাবার কি হবে না মা?
খাতুনে জান্নাত বলছে, বেটা একটু সবুর করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলতেছেন আমি সবুরকারীর সঙ্গে সব সময় থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই বাবাজি মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসেন বলতেছেন, বলো গো আমার মা জননী, ও গো মা খিদার জ্বালা সহ্য করতে পারি না, ও গো মা একটু খাবারের ব্যবস্থা করে দিন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দোনো সন্তানকে বাবা সিনাতে লাগালেন। লাগিয়ে নেওয়ার পরে বেটা একটু সহ্য সহন করো, একটু ধৈর্য ধরো। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা কি করলেন, বাবাজি জায়নামাজ নিয়ে দুই রেখাত নফল নামাজ পড়লেন। দুই রেখাত নফল নামাজ পড়ার পরে বলছে আল্লাহ, ফাতেমায় তাসবিহ আমল করলেন। ফাতেমায় তাসবিহ যখন বাবা আমল করা হলো, বেরাদান ইসলাম মাদান সামানিকরাম আমার মা ফাতেমা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমার বেটারা তিন দিন ধরে অনাহার আছে, আল্লাহ আপনি খাবারের ব্যবস্থা করে দিন। আমার আল্লাহ বলছ গো খাতুন জান্নাত, চুলার ওপর একটা মাটির হাঁড়ি চাপিয়ে দাও, আর মাটির হাঁড়ির ওপরে একটা ন্যাকড়া বেঁধে দাও, বিসমিল্লাহ বলে হাত ভরো, খানা পেয়ে যাওয়া।
সুবহানাল্লাহ।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা একটা মাটির হাঁড়ি নিয়ে আসলেন, চুলার ওপরে আপনার চড়িয়ে দেওয়া হলো। চড়িয়ে দেওয়ার পরে বাবাজি মাটির হাঁড়ির ওপরে বাবাজি ন্যাকড়া বেঁধে নিয়েছে। এখন খাতুনে জান্নাত বিসমিল্লাহ বলে ন্যাকড়াটা হটিয়ে হাত বাড়াচ্ছে। বাবাজি আল্লাহর কি কুদরাত, গরম গরম খানা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আপনারা বলবেন যে হুজুর এটা কেমন করে হতে পারে? বাবা আল্লাহ চাইলে সব করতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছে বান্দা বান্দিরও, আমি তোমাদেরকে দেখো দেখো তোমাদেরকে খাবার জন্যে রুজি দিই, খাবার জন্যে পানি পান করাই। জোরে বলেন। শুন বাবাজি, এই খাতুনে জান্নাত মা ফাতেমা বলছে, বেটারা তোমরা দুটো মাটির প্লেট নিয়ে এসো, তোমাদের কাছে খানা খাওয়াবো। জোরে বলেন। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা আপনি রান্না করলেন না, চাল দিলেন না, ডাল দিলেন না, এখন বলছে খেতে এসো। ও মা জননী কি খাওয়াবো? ও বেটারা টেনশন করো না, বসো। বিসমিল্লাহ বলে বাবা মাটির হাঁড়ির ভিতর হাত ভরেছে, গরম গরম খানা দুই ভাইয়ের প্লেটে দিয়েছে। এখন ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি জান্নাতি পোশাক বাবাজি আপনার খেয়েছে, জান্নাতি খাবার খেয়েছে। আমার মা ফাতেমা বলছো গো বেটারা, আজকে তোমাদেরকে খানা খেতে কেমন লেগেছে বলো না। তখন বলছে বলো গো আমার আম্মা জান, এ খানা এমন একটা টেস্ট, এমন একটা সৌন্দর্য খাবার, ওগো মা এরকম খানাও পৃথিবীর কোনো কোনায় কোনো জায়গায় পাই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আমার নবী মুস্তাফা এক পা দুপা করে খাতুনে জান্নাতের বাড়িতে এসেছে। আমার মা ফাতেমা বলছে, ওগো আব্বা জানো আপনি একটু খানা খেয়ে নিন। আমার নবী মুস্তাফা একটু খানা খেয়ে নিলেন। খাওয়া নেওয়ার পরে আমার ইমাম হাসান ইমাম হোসেন বলছে, গো নানা জানো আজকে খাবারের টেস্টটা কেমন ছিলেন বলুন লো। আমার নবী বলছে, গো আমার ইমাম হাসান ইমাম হোসেন খানার কেন টেস্ট হবে না, এই খানা তো জান্নাতি খানা।
সুবহানাল্লাহ, সুবহান
বাবাজি মুসলমান সোনামানিকের আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ মাবিন।
আল্লাহ।
বাবাজি তাই আপনাদেরকে বলতে চাই, বেশি আমার বকা যাবে না, কারণে বলছি যে আমার প্রবলেম, এক নম্বর ফ্যাটি লিভার, দ্বিতীয় নম্বর হচ্ছে গোল বেলাটার পাথর, যে ডাক্তার একটু বকতেও মানা করেছে, জালসা ধরতেও মানা করেছে, কিন্তু আমি জালসা ধরেছি মানুষের চাপে, বুঝলেন না, মানুষের চাপে জালসা ধরছি। তো বাবাজি দুই ঘন্টার বেশি আমি বকতে পারবো না। এটা আল্লাহর কাছে দোয়া করেন যেন হুজুর অসুখ যেন ভালো হয়, আর তার কাছে যেন তিন ঘন্টা ধরে ওয়াজ শুনতে পারে, নাকি বলছে? জি বাবাজি যাই হোক, প্রায় দুই ঘন্টার কাছাকাছি পার হয়ে গেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে পারবো না আমি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম নবীজির আশিক যেন বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ আমিন। বেরাদ ইসলাম আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আমরা সকলে যেন ইমাম হাসান হোসেন।